এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি লড়তে হয় আমারে জীবন তবু দেব না দেব না দুটা দে আমার দেশের সম্মান তবু দেব না দেব না দুটা দে আমার দেশের সম্মান রক্তের বিনিময় করেছি স্বাধীন আমার বাংলাদেশ সৌহার দো সম্প্রীতিতে ভরা নেই কো কোন রক্তের বিনিময়ে করেছি সারিন আমার বাংলাদেশ সরৌহার্য সম্প্রীতিতে ভরা নেই কো শহিদেরা থাকবে সবারই অন্তরে শহিদে থাকবে সবারই অন্তরে হয়েছিল তলু দেবরা দেব না লুটা দে দুলায় আমার দেশের সম্মান তলু দেবরা নেব না লুটা দুলায় আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন তবু দেব না দেব না লুটাতে তুলায় আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে তুলায় আমার দেশের সম্মান লক্ষ শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা লক্ষ্য শহীদের জীবনের বিনিময়ে পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা

এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন তবু দেব না দেব না লুটাতে দুলা আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে দুলা আমার দেশের সম্মান তবু দেবো না দেবো না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান তবু দেব না দেবো না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান